আমরা এমন একটা সময় অতিক্রম করছি কে কাকে কত বেশি কষ্ট দিতে পারে কে কার প্রতি কত বেশি জুলুম করতে পারে কে কার প্রতি কত বেশি নির্যাতন করতে পারে এমন একটা সময় অতিক্রম করছি এটা ব্যক্তি থেকে শুরু করে পারিবারিক এবং রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় এই সমস্ত জুলুম নির্যাতনগুলো হয়ে থাকে জুলুম মানুষের প্রতি অবিচার করা অন্যায় করা মারাত্মক একটি ভাব আজ জাহবির রাদী আল্লাহ তালা আনহু বলেছেন আল্লাহ রাসূল এর করেছেন ইতাকুৎ জুলমা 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 তুমি কেয়ামা দুনিয়ার মানুষেরা জুলুম করা থেকে বিরত থাকো কেননা কেয়ামতের ময়দানে জুলুম অন্ধকারে কারণ হয়ে আসবে রসুল্লা সাল্লা সাল্লাম বলেছেন বান্দা যতই নামাজ পড়ুক যতই রোজা রাখুক যতই হস করুক যতই ভালো আবাদত করুক যত বেশি দান সৎকা করুক না কেন কিন্তু অন্যের প্রতি যদি জুলুম করা হয় তাহলে কেমতের ময়দানে তার কোনো আমল কবুল হবে না বরঞ্চ সে যেদিকে তাকাবে তার জন্য সব দরজা বন্ধ হয়ে যাবে হাসরের ময়দানটা তার জন্য অন্ধকার হয়ে দাঁড়াবে আল্লাহ রসুল সাল্লাম ওয়াজ করতেছেন মসজিদ নবীতে হজরত আবু হরাইরা বলেন হঠাৎ করে রাসুল জিজ্ঞাস করলেন আতাদ্রু নামাল মুফলিস তোমরা কি জানো গরিবকে সাহাবীরা বললেন কলু আল মুফলি সুফিনা মাল্লা দির হামা আলাহু আলা মাতা ইয়া রাসুল আল্লাহ গরিব তো সে যার কোনো দেড়হাম নাই টাকা পয়সা নাই যার কোনো সম্পদ নাই সম্পত্তি নাই সেই তো গরিব মানুষ অসহায় মানুষ আল্লাহ রসুল বললেন না বরঞ্চ কেয়ামতের ময়দানে আমার কিছু কিছু উম্মত নামাজের সবাব নিয়ে আসবে রোজার সবাব নিয়ে আসবে জাকাতের সবাব নিয়ে আসবে এইভাবে বিভিন্ন ধরনের নেক আমল ভরফুর জীবন নিয়ে হাসরের ময়দানে উপস্থিত হবে সাথে দুনিয়াতে যত ভালো কাজ করেছে এই সব নেক আমল গুলা নিয়ে আসবে সাথে সাথে এই লোকটা কি আনবে দুনিয়াতে অন্যায়ভাবে কাউকে গালি দিছে এই যে একটা গালির মাধ্যমে জুলুম করছে এই জুলুমের পাপ সে নিয়ে হাজির হবে দুনিয়াতে অন্যায়ভাবে কারো ইজ্জতের উপর আঘাত করেছে এই যে ইজ্জত নষ্ট করার মাধ্যমে জুলুম করেছে এটা নিয়ে হাজির হবে দুনিয়াতে সে মানুষের রক্তপাত গটিয়েছে অন্যায়ভাবে মানুষ হত্যা করেছে এই যে হত্যার মাধ্যমে জুলুম করছে এই পাপ নিয়ে সে হাজির হবে অন্যায়ভাবে সমাজপতি ছিল পাওয়ারফুল লিডার ছিলেন অন্যায়ভাবে যখন তখন যাকে তাকে মারত এই যে অন্যায়ভাবে নির্বিচারে মানুষের উপর মারামারি করা মানুষের উপর জুলুম করার জন্য এই এই পাপটা নিয়ে এই জুলুমের পাপ নিয়ে সে হাজির হবে সাহাবিরা নিরিবিলি পরিবেশ চুপচাপ শুনতেছে তারপর কি হয় আল্লাহ রসুল বলছেন যাকে গালি দেওয়া হয়েছে আল্লাহ তাকে হাজির করবেন যাকে থাপ্পর মারা হয়েছে আল্লাহ তাকে হাজির করবেন যার ইজ্জত নষ্ট করা হয়েছে তাকে হাজির করবেন যাকে হত্যা করা হয়েছে তাকে হাজির করবেন হাজির করার পরে আল্লাহ তালা বলবেন এরা বলবে আল্লাহ আমাকে গালি দিছে উনি বলবে আল্লাহ আমার ইজ্জত নষ্ট করছে ও বলবে আল্লাহ আমাকে হত্যা করছে ও বলবে আল্লাহ আমার সম্মান নষ্ট করছে এইভাবে যখন সবাই অভিযোগ করবে আল্লাহ তাল্লাহ বান্দাকে বলবে তোমরা নিজেরা নিজেদের মাধ্যমে নিজেরা নিজেরা এটা সমাধান করে নাও যারা জুলুম করবে দুনিয়াতে তারা হাসরের ময়দানে বলবে ভাই আপনি আমাকে ক্ষমা করে দেন যার প্রতি জুলুম করা হবে সে বলবে না আজকে কোনো ক্ষমা নাই আল্লাহ বলবেন সাহাব ফেরেস্তারাম জুলুম জালেমকে মাজলুম ক্ষমা করবে না আমি আল্লাহ তাআলা বান্দার প্রতি জুলুম করি নাই দুনিয়া দুনিয়াতে থাকা অবস্থায় এই লোকটা তার থেকে প্রতিশোধ নিতে পারে নাই কিন্তু এখন আমি আল্লাহ তালা সক্ষম সামর্থ্যবান উৎস সব পাওয়ারের পাওয়ার আল্লাহ তালা এখন আমি তাদের মাঝে ফায়সালা করে দিব আল্লাহ তালা বলেন রসুল বলেন ফায়তি হাসানাতিহি এবার যাকে গালি দিছে এই ব্যক্তির আমল গালি নেক দেনাওয়ালাকে দিয়ে দিবেন যাকে হত্যা করছে জালেমের আমল হত্যাকারীকে নেক দেওয়া হবে যাকে জালেমের নেক আমল নিয়ে তাকে দেওয়া হবে বিনিময় দেওয়া হচ্ছে দিতে দিতে এমন একটা পর্যায়ে চলে আসবে জালেমের নেক আমল শেষ কিন্তু তার কাছে আরো অনেক পাওনাদার লাইন ধরে দাঁড়িয়ে আছে ফেরেস্তারা বলবে আল্লাহ নেক আমল তো শেষ আল্লাহ বলবেন নেক আমল শেষ হয়ে গেলে কাজ করো জালেমের তো এখন নেক আমল নাই এবার মাজলুমের গুণাগুলো এনে জালেমের কে দাও এইভাবে করতে করতে সমস্ত মাজলুমের গুণাগুলা এনে দুনিয়ার জালিমের কাঁধে যখন চড়িয়ে দেওয়া হবে মাজলুমরা একদম নিঃসাফ হয়ে যাবে গুনামুক্ত হয়ে জান্নাতে চলে যাবে আর জালে ব্যাপারে আল্লাহ রসুর সাল্লাম বলছেন এখন তার কোনো নে নাই এরপরে গুনায় ভরফুর চতুর্দিক দিয়ে গুনা এমতম স্তাল্না তালা বলবেন যে তাকে ফাতুরি হাত আলাই তার মাথাটা নিচের দিকে রেখে পা দুটা উপরে করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো আদেশ দেওয়ার সাথে সাথে ঝুম্মা তুরি হাফিন্নার আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নামে নিক্ষেপ করবে জোরে বলেন না ওজুবিল্লা দুনিয়ার সব জালেমরা সাবধান এবং সতর্ক হয়ে যাওয়া উচিত যদিও এখন মাসলুম প্রতিশোধ নিতে পারে নাই কিন্তু জালেমের প্রতিশোধ নেওয়ার জন্য আল্লাহ আসে না নেই নাই বন্ধুরা আমার ভাইয়েরা হাদি শরীফের মধ্যে এসেছে রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামের বিশিষ্ট সাহাবি সাই দিবনে জায়েদ রাদী আল্লাহ তালা নহু বলেন আল্লাহ রসুল বলেছেন মান আখাজা শিবরাম মিনাল আর জুলমান তুউই কাহু ইলা চাপেহি আর যে ব্যক্তি দুনিয়াতে কোনো মানুষের অন্যায়ভাবে জুলুম করে এক বিঘত জমি এক বিঘত সম্পত্তি দখল করবে কেয়ামতের ময়দানে আল্লাহ তালা তার গলায় সাতটা জমিন জুলিয়াই দিবে জোরে বলেন না জমিল্লা একটা জমি একটা জমি না এক হাত না এক বিগত বোখারি এবং মুসলিমের সহি হাদিস এক বিগত পরিমাণ জমি যদি কেউ কারো অন্যায়ভাবে আত্মসাৎ করে কেমতের ময়দানে তার গলায় এরকম সাতটা জমিন আল্লাহ তালা জুলে দিবে এক একটা জমি কত বড় আলবেদায় অন্যায় এবং অন্যান্য তফসিলি কিতাবের মধ্যে এসেছে এই জমিন থেকে উপরের দিকে যাইতে তেরো কোটি তিরিশ লক্ষ মাইল উপরে যাইলে প্রথম আসমানের স্বাদ জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে যাইলে সূর্য সূর্য থেকে আরো কোটি মাইল উপরে যাইলে তারপরে আকাশ তো উপরের দিকে তেরো কোটি তিরিশ লক্ষ মাইল উপরে যাইলে যেরকম প্রথম আসমান ঠিক জমিন থেকে নিচের দিকে যাইলে এরকম তেরো কোটি তিরিশ লক্ষ মাইল নিচে যাইলে সাত জমিনের এক জমিন শেষ হবে তারপরে পানি তেরো কোটি ত্রিশ লক্ষ মাইল পানির লেয়ার এরপরে আবার জমিনের অস্তিত্ব শুরু হবে তেরো কোটি তিরিশ লক্ষ মাইল এরপরে বাতাস তেরো কোটি তিরিশ লক্ষ মাইল এরপরে আবার জমিন তেরো কোটি তিরিশ লক্ষ মাইল এক একটা জমিনের দূরত্ব তেরো কোটি তিরিশ লক্ষ মাইল না বলছে এক বিগত জমি যদি কেউ কারো আত্মসাত করে অন্যায় তার গলায় এরকম সাতটা জমিন জুলে দেওয়া হবে ধরে রাখা যাবে গলায় এটা ঝুলিয়ে দিলে ধরে রাখা যাবে ভয়ংকর কথা এজন্য সমস্ত জুলুম থেকে আমাদেরকে আল্লাহ তালা হেফাজত করুক জোরে বলে না আমিন আরো জোরে বলে না আমিন এরকম এই সম্পর্কে বোখারিতে আরো কয়েকটা হাদিস এসেছে দুনিয়ার সবগুলা জুলুম উৎখাত করার জন্যে একটা সময় আসবে যেই সময় দুনিয়ার সব মুসলমান বিশেষ করে ভারতবর্ষের সব মুসলমান এক হয়ে যাবে সেটা আমাদের সামনে আসছে হিন্দ হিন্দাই হিন্দ যখন আসবে তখন আর কোনো জুলুম থাকবে না গাজোয়াই হিন্দ আপনাকে হিন্দ হিন্দ সম্পর্কে মুসলমানের ধারণা নেওয়া একেবারেই ফরজ গাজওয়াই হিন্দ মানে হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ রসুল্লাহ বলেছেন আপনার রসুল বলেছেন হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ হবে এই যুদ্ধে মুসলমান জয়লাভ করেন আসুন আমরা বিস্তারিত এই জানতে চাই হিন্দ বলতে ইমাম এবং আগমনের কিছু আগে অথবা সমসাময়িক সময়ে পাকিস্তান ভারত বাংলাদেশ এই কয়েকটা রাষ্ট্রের মুসলিম কাফেরদের বিরুদ্ধে সংঘবদ্ধ হবে ঐক্যবদ্ধ হবে সুসংগঠিত হবে গাজওয়া অর্থ যুদ্ধ আর হিন্দ বলতে উপমহাদেশ তথা ফাক ভারত বাংলাদেশ সহ শ্রীলঙ্কা নেপাল ও ভুটানকে বুঝায় পাকিস্তান বাংলাদেশ ভারত শ্রীলঙ্কা নেপাল ভুটান এই রাষ্ট্রের সমস্ত মুসলমান একদল হয়ে যাবে আর সমস্ত কাফেররা মুর্শেকরা একদল হয়ে যাবে এই কয়েকটা রাষ্ট্রের মুসলমান একদল হয়ে যুদ্ধ করবে কাফেরদের বিরুদ্ধে তথা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এদের বিরুদ্ধে আর এরা মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন শুনো ভয় পেও না এই যুদ্ধে আমি রসুল বলে গেলাম এই যুদ্ধে মুসলমান বিজয় লাভ করবে প্রমাণস্বরূপ আমরা রাসূলুল্লাহর কিছু হাদিস শুনি হযরত সুরাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নিঃসন্দেহে তোমরা মুশরিক তথা মূর্তি বিরুদ্ধে যুদ্ধ করবে এমন কি এই যুদ্ধে তোমাদের অবশিষ্ট মুজাহিদরা জর্ডান নদীর তীরে দাজ্জালের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে এই যুদ্ধে তোমরা পূর্ব দিক থেকে অবস্থান করবে আর দাজ্জালের অবস্থান হবে পশ্চিম দিকে বর্ণনাকারী বলেন রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন এই যুদ্ধে মুসলমান বিজয় লাভ করবে হাদিসটি কাশফুল আস্তার বজ্জার কিতাবের মধ্যে এসেছে তাম পৃথিবীর সমস্ত বলেছেন এই হাদিসটি সনদ বিশুদ্ধ হাদিসটির উপর সুরাইম শুনেন আল্লাহ বলেছেন তোমরা তোমাদের একটি দল যুদ্ধ করবে মুর্শেকদের বিরুদ্ধে মূর্তি বিরুদ্ধে আর একটা দল অবশিষ্ট একটা দল যে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে তার মানি যখন হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ হবে এটা সামনের জিন্দিগিতে সামনে এটা সামনে আসতেছে যে কোনো সময় হিন্দের ডাক চলে আসতে পারে রসুল্লাহ সাল্লাম বলেছেন এক দল যুদ্ধ করবে হিন্দুস্তানের বিরুদ্ধে কাফের মুর্শিদদের বিরুদ্ধে আর অবশিষ্ট একটা দল ইসা সালাম মাহাদি আলসালামের সাথে সংযুক্ত হয়ে যাবে ওরা এই জর্ডানের কিনার দিয়া ওই জায়গা অবস্থান করবে এই হাদিস এক নম্বর হাদিসে এরকমই আসছে দুই নম্বর হাদিস বর্ণনা করছেন হযরত আবু হরাইরা রাজি আল্লাহ তালহ তিনি আরো ধীয় ভাবে হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হরাইরা রাজি আল্লাহ আনহু বলেন রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম আমাদেরকে হিন্দুস্থানের জিহাদ সম্পর্কে ওয়াদা করেছেন আল্লাহ রসুল বলছেন হিন্দুস্তানের বিরুদ্ধে মুসলমান যুদ্ধ করবে যদি আমি আবু হুরাইরা সেই জিহাদ পেয়ে যাই তাহলে আমি আমার জান এবং মাল এই যুদ্ধে কোরবান করে দিব সোমান হযরত আবু হুরাইরা বলছেন ফাইন আদ্রাক্তুহা যদি আমি ওইটা পেয়ে যাই ওই যুদ্ধ যদি আমি পেয়ে যাই তবে আমি যেন আমার রসুল বলছে উনফিক আমার জীবন আমার সম্পদ সবকিছু যেন যুদ্ধের ময়দান আমি ব্যয় করি রাসুল আমাকে আদেশ করেছে হজরত আবু হরাই বলে শুন রসুল বলছেন এতে যদি আমি শাহাদাত বরণ করি তাহলে আমি হব সব ছাইতে বড় শহীদ সবার সর্বশ্রেষ্ঠ শহীদ আমি হব আর যদি আমি গাজী হয়ে ফিরে আসি তাহলে আমি জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরাইরা হয়ে যাব হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ হবে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন আজকের ভারতের প্রশাসন ভারতের সরকার যে লপ্প জপ্প শুরু করে দিয়েছে মুসলমান এবং আমার এই ভূখণ্ডের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছেন ও অচিরে মুসলমান রাষ্ট্র এক হয়ে যাবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আমরা কোন মুসলিম রাষ্ট্রের সাথে আর শত্রুতা চাই না তিপ্পান্ন বছর ধরে পার্শ্ববর্তী মুসলিম মুসলিম রাষ্ট্রের বিরুদ্ধে আমাদেরকে একটা মানে আদায় কাজ একটা কথা আছে না দা কুমড়ার সম্পর্ক করে রাখছে কাফের আর মুসলমানের সাথে বন্ধুত্ব হয় না অথচ আমরা 16 বছর শুনছি ওরা নাকি আমাদের বন্ধু রাষ্ট্র আল্লাহ তাআলা কোরআনে বলছে লা ইয়া তাকিজুল মুমিনুন আল কাফিরিন আওলিয়া মিন দুনিল মুমিনের জন্য জায়েজ নাই উচিত নয় কখনো สมচিন নয় কোন অমুসলিমকে বন্ধু হিসাবে গ্রহণ করা অথচ কথার কথা ওরা আমাদের বন্ধু রাষ্ট্র বলেছে প্রতিবেশী রাষ্ট্র বলা যেতে পারে আমার প্রতিবেশী হিন্দু বৌদ্ধ খ্রিস্টান থাকবে সামাজিকভাবে মিলেমিশে চলব কিন্তু অন্তর অন্তর আত্মা দিয়ে বন্ধু হিসেবে গ্রহণ করবো না এটা দেওয়া আছে কোরআন ইনশাআল্লাহ মুসলিম রাষ্ট্রগুলো এক হয়ে যাবে কি বাংলাদেশ কি পাকিস্তান কি আফগানিস্তান সব মুসলমান যখন এক হয়ে যাবে আল্লাহর দুঃশ্মন মুসলিম মুসলমানের চোখের দিকে তাকায় কথা বলতে ভয় পাবে ঠিক কি না? জিন্দাবাদ। আবু রায়রা বলে हिंदुस्तानের বিরুদ্ধে যখন যুদ্ধ হবে রাসূল বলসে আমি যদি ওই যুদ্ধ পাই তাহলে যেন আমি আমার জান এবং মাল কোরবান করে দেই। যদি আমি এই যুদ্ধে শহীদ হই তবে শ্রেষ্ঠ শহীদ হব। যদি বেঁচে আসি গাজী হই তাহলে রাসূল বলসে আমি জাহান্নামের আজাব থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা হয়ে যাব। সুবহানাল্লাহ। দুনিয়ার সব মুহাদ্দিসিন কেরাম বলেছেন এই হাদিসটি হাসান দলিল দেওয়া যায় আরেকটা হাদিস শুনেন রাসূলুল্লাহ সাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন আমার উম্মতের মধ্যে দুটি দলকে আল্লাহ তাআলা নাম থেকে নিরাফত্তা দিয়েছেন কয়টি দল সাওবান বলেন আল্লাহ রসুল বলেছেন আমার উম্মতের মধ্যে দুইটি দলকে আল্লাহ জাহান নাম থেকে একদম নিরাপত্তা এবং মুক্তি প্রদান করেছেন এক দল যারা হিন্দুস্থানের বিরুদ্ধে যুদ্ধে শরিক হবে আর দ্বিতীয় দল যারা ইসা ইবনে মারিয়ামের সঙ্গে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে কয় দল একটা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ আরেকটা ঈসা ইবনে মারিয়াম ঈসা নবীর সাথে হইয়া তার সাহাবি হইয়া তার সঙ্গী হইয়া দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ আল্লাহ তাআলা যদি আমাদেরকে গাজোয়া হিন্দ পর্যন্ত হায়াত দেয় আমরা গাজওয়া হিন্দ তথা হিন্দুস্থানের বিরুদ্ধে যুদ্ধে অংশ গ্রহণ করতে রাজি আছি কিনা জান্নাতে যাওয়ার আর কোনো গ্যারান্টি নাই আপনার রাসূল বলেছেন দুই দলকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে চিরতরে মুক্তি দিয়ে দিয়েছেন এক দল হচ্ছে যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে আরেক দল হচ্ছে ঈসা আলাইহিস সালামের সাথী হয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে শুনেন রাসূলের এই হাদিস সম্পৃতি নষ্ট করে না রাসূলের এই হাদিস সম্পর্ক নষ্ট করবে না আপনি এখন যুদ্ধ মনোভাব দেখানোর দরকার নাই আপনি মুসলমান হিসাবে নিজের হৃদয়ে লালন করেন নিজেকে আপনি জাহান নাম থেকে বাঁচানোর অপর মানে সুবর্ণ সুযোগ গ্রহণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করেন যখনই ডাক আসবে যখনই হিন্দুস্থানের বিরুদ্ধে যুদ্ধ বাঁচবে আগামী দিন যেটাই বাঁচবে যুদ্ধ হিন্দুস্থানের বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে ওটাই গাজ হিন্দ কোন সন্দেহ নাই এই যুদ্ধে শুধুমাত্র কাফের আর মুনাফিক সার কেউ বিরোধিতা করবে না মুসলমানের বিরুদ্ধে কিন্তু মুসলমানের মধ্য থেকে একটা দল বিরোধিতা করবে এই যুদ্ধের এরা নামে মুসলমান সলিম উদ্দী করিমদ্দি নামে মুসলমান গরু খাওয়া মুসলমান আসলে একদল মুনাফেক এখন যেরকম ভালো কাজে বিরোধিতা করে ইসলামের কাজে বিরোধিতা করে ওই সময় বিরোধিতা করবে আর শুনে রাখেন এখন যেরকম দেখেন যে আপনারা মুসলিম দল আছে প্রায় আটান্নটা মুসলিম দল আছে রসুলের ঘোষণা অনুযায়ী গাজোয়া হিন্দে যাওয়ার সময় মুসলমান দলের মধ্যে আর কোন বিভেদ থাকবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোন থাকবে না শুন বলছে গাজওয়া হিন্দে যাবে জাহান নাম থেকে মুক্তি পাবে আল্লাহ তালা আমাদেরকে ওই পর্যন্ত হায়াত দান করুক জাহান নাম থেকে বাঁচার জন্য গাজওয়া হিন্দে সই মানে সৈনিক হিসাবে আমাদেরকে সেনাবাহিনী হিসাবে অংশগ্রহণ করার তৌফিক দান করুক বাংলাদেশ সেনাবাহিনী সুন্দর একটা প্রস্তাব দিয়েছে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্য থেকে যারা আছে এটা প্রস্তাবনা আসতেছে এরকম সব ছাত্রদেরকে সামরিক ট্রেনিং দেওয়া যেটা যেটা এই যে ইসরায়েলে দেওয়া হয় ইসরায়েলে বিয়ের আগে নারী কি পুরুষ তিন বছর তাকে সেনাবাহিনীতে অংশগ্রহণ করতেই হবে বাধ্যতামূলক সৈনিক হতেই হবে এরকম হওয়া উচিত আত্মরক্ষার জন্যে নিজেকে সেভ করার জন্যে নিজেকে বাঁচানোর জন্যে নিজের ভূখণ্ডকে হেফাজত করার জন্যে সমস্ত যুবক যুবতীরা ট্রেনিং প্রাপ্ত হওয়া উচিত যে সিদ্ধান্ত তারা নিতে চায় আলোচনা করতেছে আল্লাহ তালা যেন এই সিদ্ধান্ত করে তো আল্লাহ তালা আমাদের এই দেশ আমাদের এই ফতাকা আমাদের এই বহির বহির্বিশ্বের শত্রুদের থেকে এই দেশের যারা দুশ্মন দুশ্মনদের থেকে হেফাজত জোর বলেন আমিন গাজোয়া হিনদের ডাক যখন আসবে আল্লাহ তালা আমাকে যেন সবার আগে কবুল করে জোর বলেন আমিন গাজোয়া হিনদের সৈনিক হওয়ার তো অফিক দান করে জোর বলেন আমিন